আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি 9টার ব্রেক টাইমে আমরা খানা খেতে আসছি। এই ওয়াশিং রুমে সবাই এখন হাত ধুতেছি, মুখ ধুতেছি, ফ্রেশ হয়ে তারপরে যাব খানা খেতে। ক্যান্টিনের ভিতরে অফিস স্টাফের লোক সব আসছে, যার কারণে আমি ক্যান্টিনের ভিতরের ভিডিও দিতে পারলাম না, এই জন্য দুঃখিত। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এখন আমি কাজ স্টার্ট করে দিছি। খাওয়া দাওয়া শেষ করে 10টার সময় আবার এই ওয়ার্কশপের ভিতরে এসে কাজ স্টার্ট করতে হয়। ওয়ার্কশপের ভিতরে কি পরিমাণ নয়েজ, কি পরিমাণ আওয়াজ আপনারা তো শুনলেন। এই জন্যে আমি এই ওয়ার্কশপের ভিতরে যেই ভিডিওগুলো আমি বানাই সেই ভিডিওগুলো আমার আলাদা ভয়েস রেকর্ড করা লাগে। আর যদি আমি ভয়েস রেকর্ড না করি তা দেখছেন তো কেমন নয়েজ, এই নয়েজের জ্বালায় আপনি আমার কোনো কথাই শুনতে পাবেন না এবং ভিডিওটি বুঝতেও পাবেন না আসলে আমি কি বলতে চাচ্ছি। ওয়ার্কশপের ভিতরে ভিডিওগুলো যখন আমি করি তখন আমি এই ভয়েস ওভার দিতে হয়, কারণ এই নয়েজগুলো এত পরিমাণ কানে লাগে সে বলার মতো না। তো বন্ধুরা, এখন আমরা এই কাজে আসি, এই 10টার সময় জয়েন করলাম, আবার খাওয়া দাওয়া শেষ করে এই 10টার থেকে একেবারে সকাল 6টা পর্যন্ত আমাদের এই কন্টিনিউ কাজ চলতে থাকবে। এই ওয়ার্কশপের ভিতরে হাজার হাজার মানুষ কাজ করে, তবে রাত্রে নাইট শিফটে কাজ একটু কম হয় এবং লোক সংখ্যাও কম। কিছু লোক রিজাইন মেরে চলে গেছে, কোম্পানি আবার লোক আনতেছে। দেখেন বন্ধুরা কত বড় ওয়ার্কশপ। এই ওয়ার্কশপের এই মাথা থেকে ওই মাথায় আপনি যেতে কমপক্ষে আপনার 30 মিনিট সময় লাগবে, আধা ঘন্টা সময় লাগবে। এত বড় কোম্পানি আর এত বড় ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে আমরা হাজার হাজার লোক ওয়ার্কার কাজ করি। তো দেখেন ফাইনালি আমার এক ফ্রেন্ড আমার ক্যামেরার সামনে চলে আসছে, আমি ভিডিও করতে করতে একটু দাঁড়াইছি, ও চলে আসছে, এসে আমার লাইক দিচ্ছে, আমি ভিডিও করছি, আমাকে উৎসাহ যোগাচ্ছে। তো সবাই আমাকে, এই ওয়ার্কশপের সবাই আমাদের পছন্দ করে, সবাই আমাকে উৎসাহ যোগায়, সবাই সহযোগিতা করে। তবে ওয়ার্কশপের ভিতরে কন্টিনিউ ভিডিও করা যাবে না, কারণ ওয়ার্কশপের ভিতরে ভিডিও করা অ্যালাউ নাই। আমি একটু চুরি চামারি করে এই ভিডিওগুলো আপনাদের বানিয়ে দেখাই। তো বন্ধুরা, এই ভিডিও দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিয়েন যে আমরা প্রবাসে কিভাবে থাকি এবং কি কাজ করি। আর যারা নতুন আসবে তারা এই প্রবাসে যদি এই স্টিল কোম্পানিতে আসে তাহলে তাদের এই কাজ করতে হবে।
তারা এই ভিডিও থেকে কিছু শিখতে পারবে, আইডিয়া নিতে পারবে। তো বন্ধুরা, এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।